আসসালামু আলাইকুম প্রিয় দেশ ও সুনামগঞ্জবাসী, সবাইকে আসসালামু আলাইকুম, সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে শেষ হয়ে যাচ্ছে মাগফিরাতের শেষ দিন, আগামীকাল থেকে শুরু হবে নাজাতের দশ দিন। আজ রাতে সেহরি, যে সেহরি পান করা হবে সেটি হবে নাজাতের প্রথম দিনের সেহরি। মহান আল্লাহ পাক কিন্তু আসলে অসীম ক্ষমতাধর, উনার কাছে আসলে এত এত ক্ষমতা, উনি যাকে ইচ্ছা ক্ষমা করে দিতে পারেন, যাকে ইচ্ছা মাফ করে দিতে পারেন। আপনি যতই পাপ করেন না কেন, মহান আল্লাহ পাকের কাছে চান, আল্লাহ পাক আপনাকে মাফ করে দিবে। এবং এই শেষ রমজানের, পবিত্র মাহে রমজানের যে শেষ দশ দিন, এই দশ দিনে মহান আল্লাহ পাক আমরা যারা পাপী বান্দা যারা আছি তাদের গুনাহ প্রচুর পরিমাণে মাফ করেন। এবং উনার উনি যাকে ইচ্ছা আসলে তাকেই মাফ করেন। তো আমরা যেন মহান আল্লাহ পাকের সেই রহমতের যে ছায়া সেটি যেন আমাদের উপর বর্ষিত হয় এবং সারা বিশ্বের যে মুসলিম উম্মাহ জাতি আছে তাদের সব সবার প্রতি যেন আল্লাহর রহমত বর্ষিত হয়। এই শেষ নাজাতের যে দশ দিন আছে, এই দশ দিনের ভিতর যেন মহান আল্লাহ পাক সকল মুসলিম উম্মতের গুনাহ মাফ করে দেন। এবং বিশেষ করে যে ফিলিস্তিনি গাজাতে যে মুসলিমদের উপর যে বর্বর হামলা হচ্ছে, মহান আল্লাহ পাক যেন এই গাজাবাসীকে হেফাজত করুন। এই এই পবিত্র রমজান মাসে সেই আহ্বান জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।